নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এবার থেকে গাড়ি চালকদের জন্য কড়াকড়ি নিয়ম জারি করল সরকার। এই নিয়ম না মানলে 5000 টাকা বা তারও বেশি জরিমানা দিতে হবে। যারা টু হুইলার বা ফোর হুইলার গাড়ি চালান তাদের গাড়ির সামনে উইন্ডো সিলে একটি করে স্টিকার লাগাতে হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক গাড়ির সামনে কোন ধরনের স্টিকার লাগাতে হবে বা স্টিকারটি কোথায় পাওয়া যাবে, সরকার এই নিয়ে কি বিজ্ঞপ্তি জারি করেছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী জ্বালানির ধরন বোঝাতে গাড়িতে বিশেষ স্টিকার না থাকলে এবার থেকে মোটা টাকা জরিমানা করবে পুলিশ। মোটর ভেহিকলসের অ্যাক্ট অনুসারে গাড়ির উইন্ডো সিলে জ্বালানির স্টিকার লাগানো বাধ্যতামূলক। সম্প্রতি দেশের বিভিন্ন শহরে কার্যকর হচ্ছে এই নিয়ম। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রের খবর, দিল্লির পরিবহন বিভাগ সম্প্রতি ট্রাফিক নিয়মে আরও কড়াকড়ি নিয়ম করা হচ্ছে। জানা যাচ্ছে, এবার থেকে গাড়ির উইন্ডো সিলে রঙিন জ্বালানি স্টিকার অর্থাৎ পেট্রোল, ডিজেল, সিএনজি অথবা অন্যান্য স্টিকার না লাগানো থাকলে কমপক্ষে 5000 টাকা জরিমানা করতে পারে ট্রাফিক পুলিশ। চালকরা যদি গাড়িতে HSRP নম্বর প্লেটের পাশাপাশি জ্বালানির স্টিকার ছাড়া ড্রাইভিং করে, সেক্ষেত্রে ভারতীয় মোটর ভেহিকলস আইনের 192/1 ধারা অনুযায়ী কমপক্ষে 5000 টাকা চালান কাটবে পুলিশ। 2020 সালে প্রথমবারের জন্য দিল্লি সরকার একটি বিশেষ অভিযান শুরু করে। এবার সেই অভিযানের আওতায় HSRP number plate ও জ্বালানির স্টিকারবিহীন গাড়ির উপর 5000 টাকা বা তার বেশিও ফাইন হতে পারে। জ্বালানির স্টিকারগুলি বিভিন্ন রঙের হতে পারে। এটি মূলত নির্ধারণ করে গাড়ির জ্বালানির ধরন, ফোর হুইলার বা টু হুইলারটি পেট্রোল, ডিজেল নাকি সিএনজিতে চালিত। ডিজেল চালিত গাড়িগুলিকে কমলা রঙের স্টিকার দেওয়া হয়, অন্যদিকে পেট্রোল ও সিএনজি চালিত গাড়িগুলিকে নীল রঙের স্টিকার এবং অন্যান্য জ্বালানির গাড়িগুলির ক্ষেত্রে ধূসর রঙের স্টিকার ব্যবহার করার নিয়ম রয়েছে। কিভাবে জরিমানা থেকে বাঁচবেন? গাড়ির উইন্ডোসিলে রঙিন জ্বালানি স্টিকার না থাকলে সেক্ষেত্রে ভারতীয় মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী 5000 টাকা জরিমানা করবে সরকার। তবে এই জরিমানা থেকে বাঁচার উপায় রয়েছে। সেক্ষেত্রে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এই স্টিকারটি বুক করতে হবে। আপনারা এই সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের গাড়ির জ্বালানির ধরন অনুযায়ী নির্দিষ্ট রঙের স্টিকার বুক করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ওয়েবসাইটে নিজের মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন।